নমস্কার, বাঙালি ও কালচারে আপনাদের সকলকে স্বাগত। আমাদের যারা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের স্বাগত, এবং যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বাঙালি ও কালচার, তারা চটপট সাবস্ক্রাইব করে নিন, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন, লাইক কমেন্ট শেয়ার করুন। বিভিন্ন বিষয়ে আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের। বাংলাদেশের সাধারণ নির্বাচন হয়ে গিয়েছে, ত্রয়োদশ সাধারণ নির্বাচন, এবং আজকে তার সরকার গঠনের দিন এবং 11তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন আজকে বিকেল বেলায় খালেদা জিয়ার পুত্র তারিক রহমান। প্রায় 1200 জন অতিথি অভ্যাগতদের আমন্ত্রণ জানানো হয়েছে বাংলাদেশের নবনিযুক্ত যে সরকার গঠন হতে চলেছে। ভারতবর্ষ, পাকিস্তান ছাড়াও 13টি দেশের রাষ্ট্রপ্রধানদের প্রতিনিধি তারা থাকবেন জমকালো হাই ভোল্টেজ বাংলাদেশের এবারের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। সকালবেলায় সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান, শপথ নেওয়াবেন সাংসদদের chief election commissioner AMM Nasir Uddin, এবং ঠিক বিকেল 4টে থেকে শুরু হবে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান। শপথ পাঠ করাবেন রাষ্ট্রপতি। 5ই অগস্ট যেভাবে ছাত্র জনতা অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশে, ঠিক তার 18 মাস পরে বাংলাদেশে কোনো নতুন সরকার দায়িত্ব নিতে চলেছে। এবং আজকে প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার যারা শপথ গ্রহণ করবেন তাদের শপথ বাক্য পাঠ করাবেন বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। ভারতবর্ষের তরফে ইতিমধ্যেই আমন্ত্রণপত্র গ্রহণ করা হয়েছে এবং ইতিমধ্যে বিদেশ মন্ত্রকের তরফে বাংলাদেশ কে জানানো হয়েছে যে কারা কারা উপস্থিত থাকবেন। স্পিকার ওম বিড়লা তিনি উপস্থিত থাকছেন তারিক রহমান এবং মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠানে আজকে বিকেল বেলায়। এবং এখনো পর্যন্ত আমাদের কাছে যে সূত্রের খবর এসে পৌঁছেছে, ওম বিড়লা ছাড়াও বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফে তারিক রহমানকে ভারতবর্ষে আসবার আমন্ত্রণ পত্র সঙ্গে নিয়ে, এবং মিস্ত্রি সেই আমন্ত্রণ পত্র তুলে দেবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী তারিক রহমানের কাছে এবং ভারতবর্ষে আসবার জন্য প্রধানমন্ত্রীর তরফে আহ্বান জানাবেন বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। 13টি দেশের প্রতিনিধি তারা অংশগ্রহণ করছেন। কোনো কোনো দেশের রাষ্ট্রপ্রধান স্বয়ং আসছেন, আবার রাষ্ট্রপ্রধানদের প্রতিনিধিও পাঠাচ্ছেন কোনো কোনো দেশ। পাকিস্তান রয়েছে, ভারতবর্ষ রয়েছে এবং অন্যান্য বহু রাষ্ট্র থেকেই প্রতিনিধি পাঠানো হচ্ছে। বাংলাদেশে শুভেচ্ছা বার্তা ইতিমধ্যেই পাঠানো হয়েছে, কমনওয়েলথের তরফ থেকে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছে, পাঠানো হয়েছে রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে শুভেচ্ছা বার্তাও। রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে মহাসচিব আন্তোনিও গুতেরাস তারিক রহমানকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। ব্রাসেলস থেকে শুভেচ্ছা বার্তা পাঠানো হয়েছে, ফ্রান্স থেকে পাঠানো হয়েছে এবং ভারতবর্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি প্রথমে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তা পাঠান এবং তারপরে দুপুরবেলা নিজে থেকে ফোন করেছেন তারিক রহমানকে, শুভেচ্ছা বার্তা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং আগামী সময় ভারতবর্ষ এবং বাংলাদেশের মধ্যে যে মৈত্রীর সম্পর্ক, যে সুস্থ সংস্কৃতি, বন্ধুত্ব, পড়াশোনার সম্পর্ক, বাণিজ্যের সম্পর্ক, সেই সম্পর্ক যাতে আরো মজবুত হয় তার মত বিনিময় করেছেন প্রধানমন্ত্রী তার শুভেচ্ছা বার্তায় তারিক রহমানকে। দীর্ঘ 35 বছর পর বাংলাদেশ কোনো পুরুষ প্রধানমন্ত্রী পেতে চলেছে, কেননা আমরা দেখেছি যে খালেদা জিয়া বা শেখ হাসিনা, আওয়ামী লীগ নেত্রী বা BNP নেত্রী, তারাই ক্ষমতায় ছিল। তার আগে দীর্ঘ 35 বছর আগে কাজী জাফর আহমেদ তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন এবং তারপরে কাজী জাফর আহমেদের পরে তারিক রহমান কিন্তু ফের পুরুষ রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী পাচ্ছে বাংলাদেশ। আজ বিকেল 4টের পর তারিক রহমান যখন প্রধানমন্ত্রী হয়ে যাবেন, শপথ বাক্য যখন পাঠ করা হবে, সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশ একই পরিবারের তিনজনকে রাষ্ট্রপ্রধান হিসেবে পাচ্ছে। একটু ইতিহাসের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখা যাবে 1976 সালের 15ই অগাস্ট বীভৎস সেই দিন বাংলাদেশে রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল। তার 4 মাসের মধ্যে তারিক রহমানের বাবা জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। সেই সময় তিনি ছিলেন জিয়াউর রহমান, তিনি ছিলেন বাংলাদেশের সেনাপ্রধান। পরবর্তী সময়ে তিনি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি BNP তৈরি করেছিলেন। 1981 সালে চট্টগ্রামের সার্কিট হাউসে বিক্ষুব্ধ সেনাদের যে গন্ডগোল হচ্ছিল, সেই গন্ডগোল নিয়ন্ত্রণ করবার জন্য সেখানে তারেক রহমানের বাবা জিয়াউর রহমান তিনি পৌঁছন, কিন্তু সেটা তো তিনি কন্ট্রোল করতে পারেননি। উপরন্তু সার্কিট হাউসে ঢুকে চট্টগ্রামে তাকে বিক্ষুব্ধ সেনারা খুন করেছিল, হত্যা করেছিল তারেক রহমানের বাবাকে, জিয়াউর রহমানকে। এরপর জিয়াউর হত্যার পর তার স্ত্রী খালেদা জিয়া BNPর দায়িত্ব নিয়েছিলেন এবং সেই সময় থেকে টানা 45 বছর খালেদা জিয়া মৃত্যুর আগে পর্যন্ত, 30শে ডিসেম্বর 2025-এ তিনি প্রয়াত হয়েছেন, তার আগে পর্যন্ত BNPর চেয়ারপারসন ছিলেন খালেদা জিয়া এবং তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন খালেদা জিয়া। আজকে তার পুত্র বিকেল 4টের সময় তারিক রহমানের শপথের সঙ্গে সঙ্গে একই পরিবারের তিনজন, বাবা, মা এবং ছেলে, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিতে চলেছেন বাংলাদেশে।
এভাবেই আজকের হাই ভোল্টেজ শপথ গ্রহণ অনুষ্ঠানের দিকে সারা ভারতবর্ষ তাকিয়ে রয়েছে, পশ্চিমবঙ্গ তাকিয়ে রয়েছে, বাংলাদেশ তো অবশ্যই। কেননা যে ছাত্র বিক্ষোভ, জনতা বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ, অগ্নিগর্ভ বাংলাদেশ, ঐতিহ্যবাহী সাংস্কৃতিক প্রতিষ্ঠান ছায়ানট যেখানে বাদ যায়নি দুষ্কৃতকারীদের হাত থেকে, যেখানে প্রথম আলো সংবাদপত্রের দফতর বাদ যায়নি, যেখানে একের পর এক সেখানকার সংখ্যালঘু হিন্দু হত্যা হয়েছে, যারা মেজরিটি রয়েছেন মুসলিম তারাও বাদ যায়নি। কেননা যদি আগুন লাগে সেই আগুন থেকে কিন্তু কেউ রেহাই পায় না, যারা আগুন জ্বালান বা আগুনে যারা জ্বলে পুড়ে মরেন। তাই আগুন নয়, বাংলাদেশের নতুন সরকার ক্ষমতায় এসে অবশ্যই এমন কিছু করে দেখাক যেটা আগামীর জন্য, আগামী বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের যাতে সার্বিকভাবে বিকাশ হয়, মঙ্গল হয়। তারিক রহমান শপথ গ্রহণের আগে কি বলেছেন শোনা যাক।
পড়ালেখা অবশ্যই দরকার একটা জাতির জন্য, কিন্তু শুধু পড়ালেখা করলে হবে তো না। আর্ট কালচার যদি একটা জাতি না জানে তো কেমন করে হবে? আর্ট এবং কালচার জানতে হবে, হিস্ট্রি না জানলে তো হবে না। আমরা চাই আমাদের বাচ্চারা ছবি আঁকা শিখবে, গান শিখবে, কিভাবে মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাতে হয় শিখবে। সরকার ব্যবস্থা করবে, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা করবে কয়েক ধরনের মিউজিক ইকুইপমেন্ট, গান শেখার ব্যবস্থা করবে। বাচ্চা চুজ করবে সে গান শিখবে নাকি সে ইনস্ট্রুমেন্ট। যেমন ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন বলতে, আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল কিবোর্ড বাজানো। আমি গিটার প্র্যাকটিস কয়েকদিন শুরু করেছিলাম, কিছুদিন করেছিলাম, কমপ্লিট করতে পারিনি। হাওয়াইয়ান গিটার আমি বাজাতাম, আমার ইচ্ছা ছিল, হয়নি কোনো কারণে। কিবোর্ড বাজানোর শেখার ইচ্ছা ছিল আমার, I could not, হয়নি। আমার এরকম অনেক বাচ্চা আছে যারা চায়, কিন্তু ফ্যামিলি প্রবাবলি এফোর্ড করতে পারে না, ফ্যামিলি এফোর্ড করতে পারে না। তো ফ্যামিলি যখন এফোর্ড করতে পারে না, তাহলে কি এটা স্টেটের রেসপন্সিবিলিটি না যে সেই বাচ্চাটাকে তার যে কোয়ালিটিটা আছে সেটা সে যাতে প্রকাশ করতে পারে? এটা তো স্টেটের রেসপন্সিবিলিটি।
বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী তারিক রহমান তিনি যেভাবে বললেন বাংলাদেশের কথা, এবং শুধুমাত্র পড়াশুনো নয়, পড়াশুনোর সঙ্গে সঙ্গে কালচারাল অ্যাক্টিভিটিকেও এগিয়ে নিয়ে যেতে হবে। তারিক ছোটবেলায় তিনিও নিজে গিটার শিখেছিলেন, যদিও সেটা কন্টিনিউ করা সম্ভব হয়নি। যদি যারা দুস্থ রয়েছে, যারা গরিব রয়েছে, তাদের যদি গান, কবিতা, নাচ করতে ইচ্ছে হয়, কালচারাল জগতের সঙ্গে যুক্ত হতে ইচ্ছে হয়, তারিকের কথা সেটা অত্যন্ত জরুরি এবং সেটা অত্যন্ত প্রয়োজনীয় পড়াশোনার সঙ্গে সঙ্গে। এবং সেই জায়গায় সরকার যে সম্পূর্ণভাবে সহায়তা করবে, প্রয়োজনে ফিনান্সিয়ালি তারা অ্যাসিস্ট্যান্স দেবে, সেই কথাও কিন্তু তারিক রহমান বলেছেন। আমরাও তাকিয়ে থাকব ভারত বাংলাদেশের মৈত্রী বাণিজ্য সম্পর্ক থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রে সার্বিকভাবে যাতে দেশের একটা সুসংহত শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয় এবং সেখানে মৈত্রী স্থাপন হয় প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের আগামী সময় যাতে কোনো রকম নৈরাজ্য, অস্থিরতা মাথাচাড়া না দেয় আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে, সেই কামনা আমরা রাখছি।
বাঙালি ও কালচারের তরফে। এবং বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভা, বিরোধী দল সকলকেই নতুন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যাতে এগিয়ে যায় সেই শুভকামনা নিয়েই আজকের মতো বাঙালি ও কালচার থেকে বিদায় নিচ্ছি। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারাও আসুন, আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হন, বাঙালি ও কালচারের সঙ্গে যুক্ত হন। আমাদের যে বেল বাটন রয়েছে সেখানে ক্লিক করে দিন, আমরা কখন কি করছি তাহলে সঙ্গে সঙ্গে সেটি আপনি জানতে পারবেন, আপনার নজরে থাকবে। এবং অবশ্যই আপনার প্রত্যেকটা মতামত, লাইক, কমেন্ট আমাদের কাছে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রতিবেদন কেমন লাগছে সেটা যেরকম জানাবেন, আপনার যদি কোনো নিজস্ব মতামত থাকে, পরামর্শ থাকে, কিভাবে আমরা এগিয়ে যাব, কিভাবে এগিয়ে যাওয়া উচিত, সেটাও কিন্তু জানাতে পারেন আমাদের, আমরা সাগ্রহে তা গ্রহণ করব। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।